প্রথমে আমরা সিউইড ব্লেন্ডটাকে পানির মধ্যে সাসপেন্ড করে ওটাকে ছাঁকনির মাধ্যমে তুলে এনে দেন সানড্রাই করার পরে প্রেস করব। ফাইনালি আমরা আমাদের নরি শিটের যেই ফাইনাল প্রোডাক্টটা, এইভাবে আমরা নরি শিটটা পাবো। এটা দিয়ে আমরা মূলত সুশি তৈরি করি।
আমরা তৈরি করেছি হচ্ছে, এটা হচ্ছে সিউইড বেসড প্রোডাক্ট। তার মধ্যে একটি হচ্ছে নুরি শিট, যেটা হচ্ছে জাপানের একটা ট্র্যাডিশনাল খাবার আর কি। তো এটা বানানোর জন্য প্রথমে আমরা নুরি শিট, যেটা সিউইড দ্বারা তৈরি করা হয়েছে, সেটা সেটা আমরা নিয়েছি। তারপর সেখানে আমরা স্টিকি রাইস, যেটা স্টিকি রাইস দেওয়ার পর সেখানে আমরা সসেস ব্যবহার করেছি। সসেসটা মেইনলি ওখানে সিউইড ইউজ করা হয়েছে। দেন সেখানে সস দেওয়ার পর আমরা যে ব্যাম্বো শিটটা বা নড়ি মেট বলা হয় দ্বারা আমরা এটাকে ফোল্ড করার পর ফাইনালি আমরা হচ্ছে নড়ি শিটটা পেয়েছি।
হুম দেন।
প্রথমে আমরা একটা বিকার নেব। বিকারে হচ্ছে যে আমরা একশো গ্রাম সোপ বেস দিব। সোপ বেস দেওয়ার পরে এখানে আমরা পঁচিশ গ্রাম, একশো গ্রামের বিপরীতে পঁচিশ গ্রাম সিউইড ইউজ করবো। সিউইড ইউজ করার পরে আমরা যখন এটাকে হিট দিব তখন এটা মেল্ট হয়ে যাবে। পুরোপুরি ভালো মতো মেল্ট হওয়ার পরে আমরা হচ্ছে যে এটাকে মল্টে দিব। দেওয়ার পরে একটা ফ্রেম, মানে মল্ট মানে হচ্ছে একটা ফ্রেম, ফ্রেম ফ্রেমে দেওয়ার পরে এটা হচ্ছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মতো টাইম লাগবে শুকাইতে। তারপরে এটা আমরা ইউজ করতে পারবো।
আমরা দুধ, চিনি এবং আমাদের মেইন ইনগ্রিডিয়েন্ট যে সিউইড সেটা অ্যাড করে দিব। এটাকে দশ থেকে পনেরো মিনিট আঁচ দেওয়ার পরে আমরা হচ্ছে মোল্ডে ঢেলে নিব। তারপরে ফ্রিজ করলে হচ্ছে আমাদের আইসক্রিম।
উপকূলীয় জনগোষ্ঠীর খাদ্যমান এবং পুষ্টির কথা চিন্তা করে আমরা পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং এআইআইডির যৌথ উদ্যোগে সামুদ্রিক শৈবাল নিয়ে এই প্রকল্পটা শুরু করি। আমাদের প্রকল্পের উদ্দেশ্যই ছিল সামুদ্রিক শৈবাল থেকে ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট তৈরি করা এবং সামুদ্রিক শৈবাল জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে কী ভূমিকা রাখতে পারে সেটা নির্ণয় করা। এই লক্ষ্যে আমরা সামুদ্রিক শৈবাল থেকে নুরি শীট তৈরি করছি, যেটা হচ্ছে জাপানের খুবই ভ্যালুয়েবল একটা খাবার, খুবই জনপ্রিয় একটা খাবার। এছাড়াও সাপ্লিমেন্ট বলা হয়। সামুদ্রিক শৈবাল থেকে আমরা ফুড সাপ্লিমেন্ট তৈরি করেছি। সামুদ্রিক শৈবাল থেকে আমরা দু ধরনের আইসক্রিম তৈরি করছি, যেটা হচ্ছে পপসিকল আইসক্রিম এবং স্নো আইসক্রিম। আর সামুদ্রিক শৈবালকে যদি আমরা বলি যে সামুদ্রিক শৈবাল জলবায়ু পরিবর্তনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, অর্থাৎ সমুদ্রের যে বাস্তু সংস্থান আছে, সমুদ্রের বাস্তু সংস্থানের যে কার্বন ডাই অক্সাইড সে নিঃসরণ নিঃসরিত হয়, সেই কার্বন ডাই অক্সাইডকে সামুদ্রিক শৈবাল অ্যাবজর্ব করে সমুদ্রের যে বাস্তু সংস্থান আছে সে বাস্তু সংস্থানটাকে ঠিক রাখে। আর সামুদ্রিক শৈবালের মধ্যে প্রোটিন সহ অন্যান্য পুষ্টিমান প্রচুর পরিমাণে থাকে। এখানে কিছু রেয়ার মিনারেল থাকে, যেটা হচ্ছে সেলেনিয়াম থাকে, কোবাল্ট থাকে, ম্যাঙ্গানিজ থাকে, যেগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়, আমাদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি ইফেক্ট হিসেবে কাজ করে। আর সামুদ্রিক শৈবালের বড় একটা দিক হচ্ছে, মানুষ যখন মেন্টালি ডিস্ট্রেস ফিল করে, অবসাদগ্রস্ত হয়, মানসিক চিন্তাগ্রস্ত হয়, সে যদি এই সামুদ্রিক শৈবালটা খায় তার মনের যে ক্লান্তি, মনের ক্লান্তিটা দূর হবে, তার যে তার যে ব্রেন, ব্রেনের ফাংশনটা চাঙ্গা হবে। এবং আমরা বলে থাকি সামুদ্রিক শৈবাল বাচ্চার লার্নিং এবং মেমোরি ক্যাপাসিটিটা বাড়ায় দেয়। এতে বিভিন্ন ধরনের পলিস্যাকারাইড আছে, ফেনোলিক কম্পাউন্ড আছে, টারপিনয়েড আছে এবং এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেটাকে আমরা বলি, ইকোসাপেন্টানোয়িক অ্যাসিড এবং ডোকোসাহেক্সানোয়িক অ্যাসিড আছে। এছাড়াও এতে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আছে, যেগুলো মানব স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং এগুলি একই সাথে অ্যান্টি ডায়াবেটিক, অ্যান্টি ক্যান্সার এবং করোনারি ডিজিজের এগেনস্টে কাজ করে থাকে। আর পাশাপাশি শুধু মানুষের খাদ্যই নয়, সামুদ্রিক শৈবাল থেকে আমরা মাছের খাদ্য তৈরি করতে পারি, গবাদি পশুর খাদ্য তৈরি করতে পারি, তারপরে পোলট্রির খাদ্য আমরা তৈরি করতে পারি। এখানে আরেকটা বিষয়, গবাদি পশু যখন খাবার খায় তখন বায়ুমণ্ডলে সে মিথেন গ্যাস নিঃসরিত করে, কিন্তু আমরা যদি সামুদ্রিক শৈবাল সহযোগে গবাদি পশুর খাবারটা তৈরি করতে পারি তাহলে গবাদি পশু ওই তাহলে গবাদি পশু ওই মিথেন গ্যাসটা নির্গত করবে না। এক্ষেত্রে বায়ুমণ্ডল আপনার গ্রিনহাউস গ্যাস থেকে রক্ষা পাবে। এছাড়া আমাদের সামুদ্রিক শৈবাল চাষের মাধ্যমে আমরা আশা করি যে নীল বিপ্লবের নতুন একটা দ্বার উন্মোচিত হবে এবং উপকূলীয় জনগোষ্ঠীর যে স্বাস্থ্য, খাদ্য এবং পুষ্টিমানের নিশ্চয়তা হবে ইনশাল্লাহ।